জি,
আমার ছেলের নাম আব্দুল্লাহ রাফি, তো ওর নাম রাফি নামের অর্থটা কি? আর রাফি নামটা শুধু কি রাখা যাবে নাকি? আরেকটা প্রশ্ন ছিল, মেয়েরা যে হাতের নখ রাখে, এই নখ রাখলে কি নামাজ হবে কিনা, আর এটা গুনাহ গুনাহ হবে কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। যারা সন্তান আসে আমাদের আল্লাহ উপহার দেন, এটা সুন্দর ব্যাপার। তো আমরা সন্তানের নামটা অর্থ না জেনে রাখবো কেন? আর সন্তান আসবে এই সুখবরের আভাস তো আমরা আগেই পাই, এক্ষেত্রে বোধহয় আমাদের আরো সচেতন হওয়া দরকার। বোন প্রশ্ন করলেন মোহাম্মদ রাফি নাম রেখেছেন, ঠিক আছে কিনা?
নামটা মানে অশুদ্ধ নয়, চলে। জি।
নখ রাখা যে মেয়েরা রাখে, নখ রেখে নামাজ পড়া যাবে? আর নখ রাখলে কি গুনাহ হবে?
নখ লম্বা রাখা এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং ফিতরাতের খেলাফ। ফলে কোনো ব্যক্তি যদি লম্বা নখ রাখেন তিনি গুনাহগার হবেন, কোনো সন্দেহ নেই। এটি ফিতরাতের খেলাফ। এবং এবং নবুয়তের যে সমস্ত মানে ফিতরাতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে, তার মধ্যে এটি একটি, সেটা হচ্ছে নখগুলো কেটে সুন্দর করে রাখা।
নামাজ হবে কিনা?
কিন্তু নামাজ হয়ে যাবে যদি কারো নখ লম্বা থাকে, তার সালাত হয়ে যাবে।